আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমাদের কাছ থেকে এইমাত্র বিদায় নিয়ে চলে যাচ্ছে স্ট্রেঞ্জার এম সি এ পাঁচশো ষোলো পাঁচশো ষোলোই, এটা সেকেন্ড ভার্সনের একটা সেট। তো সেটটি ফাইনালি বিক্রি হয়ে গেল, যে ভাই নিল Raihan sound system Noakhali chairman Ghat, Raihan sound system Noakhali chairman Ghat. তো ভাইটার জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা, ইনশাল্লাহ সেটটা যেমন বলছি ঠিক তেমনই পাবে। তো যারা সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি যোগাযোগ করে সাউন্ড সিস্টেমে যে কোনো মালামাল নিতে পারবেন। তো ইতিমধ্যে ভাই আমাদেরকে হালকা কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করে দিছে, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে মালামাল পাঠানো হয়, কন্ডিশনের মাধ্যমে এখন মালটি চলে যাবে। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা। আর যারা সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে সাউন্ড সিস্টেমের সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সটের কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিও খুব কম দেওয়া হয়, যার যে কোনো সাউন্ড সিস্টেমের মালামাল লাগুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।